প্রিয় দর্শক, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে সোনালী কৃষি টিভিতে। জানেন আমি নিয়মিত আপনাদেরকে ইদানিং খুব ভালো ভিডিও দিচ্ছি। তো আজকে আরও একটি নতুন কন্টেন্ট, এটা হচ্ছে আমার বাড়ির পাশে আমি তামাকের পুলি কীভাবে চাষাবাদ করতে হয়। পাশে আমি ধনিয়া লাগিয়েছিলাম, এটা মূলত বাড়িতে খাবার জন্য, পাশাপাশি আমি বাণিজ্যিকভাবে চাষ করেছি অল্প কিছু পরিসরে। আপনি বর্তমানে তামাকের মাত্র হচ্ছে তিনটি জাত। এই তিনটি জাতের মধ্যে একটি হচ্ছে ভার্জিনাল, আরেকটি হচ্ছে আপনার মতি তামাক, আরেকটি হচ্ছে আপনার জাতি তামাক। তার মধ্যে বাণিজ্যিকভাবে বর্তমানে সব তিনটে চাষই এই হচ্ছে আপনি ভার্জিনাল। পুলি পচন ধরে। কেন পচন ধরে? সেটা হচ্ছে অতিরিক্ত পানি থাকার কারণে আপনি যখন সেচ দেবেন এই পুলিতে তখন পচে ধরে এবং শীত কাটা দিতে হয় আপনাকে পুলিতে, এটা আপনাদেরকে খেয়াল রাখবেন। দেখেন আমার পুলি প্রথম দিকে ভালো ছিল, মাঝখানে এসে অর্থাৎ পুলি যখন ভালো একটু একটু বড় হয়েছে তখন এসে পুলিতে পচন ধরেছে। তা এটা ছিল মূল সমস্যা, এই জন্য আপনাদেরকে মাঝে মাঝে ট্রিটমেন্ট দিতে হবে। আর আমি দেখেন আমার ধনিয়াটা অনেক সুন্দর হয়েছে। এর মতো আমি আপনাদেরকে আমার বাড়ির আনাচে কানাচে আজকের ভিডিওটা মূলত। তা ধনিয়াটা অনেক সুন্দর হয়েছে। তা আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার পরবর্তী কী সব ভিডিও চান, মানে কোন রিলেটেড। কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে অল করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।